ঘরে বসে আপনারা কিভাবে জানবেন যে আপনাদের ইন্ডিয়ান ভিসাটা হয়েছে কিনা? যখন কিনা আপনারা অনলাইনে visa status enquiry সম্পর্কে জানতে যান, তখন আপনাদের সামনে একটা লেখা চলে আসে, details entered by you could not be found. But এই লেখাটা কেন আসে? এই লেখাটা যখন কিনা আপনাদের সামনে আসে তখন আপনারা চিন্তায় পড়ে যান। তখন আপনারা বলেন যে ভাই আমাদের ভিসাটা হবে কি হবে না। আপনারা সবাই প্রত্যেকের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন যে ভাই আমার ভিসাটা একটু বলেন যে হয়েছে কি না। তখন অনেকে হচ্ছে গিয়ে রিপ্লাই দেয় আপনাদের এস এম এসের, বা অনেকে রিপ্লাই দেয় না। তবে আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে না যে আমাদের ভিসাটা হবে কি হবে না। দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক আছে, আমি সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিলাম। তারপর একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তারপর আমি চলে গেলাম সরাসরি অনলাইনে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখেন আমাদের এখানে কি আছে যে ভিসা ইনকোয়ারি। আমরা যখন কিনা ভিসা ইনকোয়ারির উপরে ক্লিক করে দেব, তারপর আমাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসছে। দেখেন এখানে চলে আসছে যে অ্যাপ্লিকেশন আইডি। এই অ্যাপ্লিকেশন আইডি আপনারা কোথায় পাবেন? যখন কিনা আপনারা ভিসার জন্য আবেদন করতে যাবেন, দেখবেন যে আপনাদের একটা টোকেন দেওয়া হবে, আর সেই টোকেনের ভিতরে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন আইডি। সেখান থেকে এখানে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন আইডিটি উঠিয়ে দিবেন। তারপর দেখেন আমাদের নিচে আসা হচ্ছে গিয়া পাসপোর্ট নাম্বার। এই পাসপোর্ট নাম্বারটি আমাদের পাসপোর্ট বইয়ের ভিতরে পাবেন, এমনকি যেই টোকেন দেওয়া হয় সেই টোকেনের ভিতরেও কিন্তু আমাদের পাসপোর্ট যেই নাম্বারটি আছে সেটা আছে, ঠিক আছে। তারপর দেখেন এখানে তিন নম্বর আছে হচ্ছে আমাদের captcha, please enter above text. এটা হচ্ছে গিয়ে এখান থেকে সুন্দরভাবে এই টেক্সটটা নিচে উঠিয়ে দিবেন। এখানে টেক্সটটি উঠানোর আগে অবশ্যই আমাদের দেখতে হবে যে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসপোর্ট নম্বর দুইটা ঠিক আছে কিনা। যদি আমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসপোর্ট নম্বর ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আমাদের এখান থেকে ক্যাপচারটা ভালোভাবে দেখে এখানে ক্যাপচারটা উঠিয়ে দিতে হবে। তো আমার ক্যাপচারটা আমি এখানে উঠিয়ে দিয়েছি I V A seven P R. সুন্দর করে কিন্তু আপনারা ক্যাপচারটা উঠিয়ে নেবেন। ক্যাপচারটা যদি এখানে উঠানো হয়ে যায়, নিচে দেখেন আমাদের এখানে চেক স্ট্যাটাস নামে একটি অপশন আছে। আমরা কি করব, চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিব। যখন কিনা চেক স্ট্যাটাসের উপরে ক্লিক করে দিলাম, সেই আমাদের আগের লেখাটা চলে আসছে, details entered by you could not be found. এই লেখাটা কেন আসে ভাই? এই লেখাটা দুইটা কারণে আসতে পারে। প্রথমত, যদি আপনাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসপোর্ট নম্বর দুইটা ঠিক না থাকে তাহলে আপনাদের এই লেখাটা আসতে পারে, এমনকি দ্বিতীয় আরেকটা কারণে আপনাদের এই লেখাটা আসতে পারে।
সাপোজ ধরে নিন আপনি আজকে সকালে পাসপোর্ট অফিসে গিয়ে ভিসার জন্য আবেদন করে আসছেন। আপনি যখন কিনা বাসায় চলে আসেন আর তখনই আপনাদের জানার আগ্রহ জাগে যে আপনাদের ভিসাটা কোন অবস্থাতে আছে, সেটা জানার জন্য আপনারা অনলাইনে গিয়ে visa status enquiry check দেন আর details entered by you could not be found এই লেখাটা চলে আসে। আর এই লেখাটা এই কারণেই আসে কেননা আপনি আজকে ভিসার জন্য আবেদন করে আসছেন। কেননা আমরা যখন কিনা একটা ভিসার জন্য আবেদন করে আসি সেইখানে এক থেকে দশ দিন পর্যন্ত আমাদের এই লেখাটা থাকতে পারে যে details entered by you could not be found. তবে এতে করে আমাদের চিন্তার কোনো কারণ নেই। ভিসা আবেদন করার পরে অবশ্যই visa status enquiry সম্পর্কে আমরা এক থেকে দশ দিন পরে জানার চেষ্টা করব, তাহলে অবশ্যই আমরা ভালো একটি রেজাল্ট পাবো। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।